হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। এই হলো আমার এমবি এগ্রো প্রজেক্টে ফুলকপির প্রজেক্ট, পানি দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে। রে ভাই জাল লাগানো হয়েছে না? এই যে পানি দেওয়া হচ্ছে ফুলকপির প্রজেক্টে, দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো সবসময় আপডেট ভিডিও দিয়ে থাকি, আপনারা সবসময় আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সবসময় ভিডিওগুলো দেখবেন। এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ওই যে কিভাবে পানি দেওয়া লাগে দেখুন। এই হলো আমার ফুলকপির প্রজেক্ট। ফুলকপিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হয়তো প্রায় আরও এক মাস, হয়তো এক মাস পরে এগুলো উঠানো যাবে। আসেন আসেন দেখে যান। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এই যেখান দিয়ে পানি দেওয়া হয়েছে। এই যেগুলো হলো করল্লা গাছ, করল্লা। এই যে ধনিয়া পাতা। তো আমার এই এমবি এগ্রো প্রজেক্টে মোটামুটি সব কিছুই আছে, নাই বলতে কোনো জিনিস নাই। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি, পানি দেওয়া হচ্ছে এগুলোতে। এই যে এখান দিয়ে আছে করল্লা, যে করল্লা গাছ, করল্লা, ফুলকপি। এই যে এই যে ধনিয়া পাতাগুলো আগের অনেক সুন্দর হয়েছে, এগুলো বিক্রি করা শেষ। এখন আবার এই যেগুলো লাগানো হয়েছে নিজেরা খাওয়ার জন্য। তো ফ্রেন্ডস ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার এমবি এগ্রো প্রজেক্টের জন্য। সবসময় আমি কৃষি আপডেট ভিডিও দিয়ে থাকি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দিবেন, শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।